সামনে যেহেতু পবিত্র ঈদ-উল-ফিতর, এই ঈদ-উল-ফিতর উপলক্ষে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মজাদার ঝটপটভাবে নুডলস আমি যেভাবে রান্না করি সেটার ফুল রেসিপি। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। আসলে নুডলস সবাই রান্না করতে পারে, বড় ছোট সকলের খুবই পছন্দ মজাদার নুডলস। আমারও ভীষণ পছন্দের নুডলস। আজকে আমি নুডলস রান্নার ফুল রেসিপি দেখাচ্ছি, পুরো ভিডিওটি না টেনে দেখুন। প্রথমে আমি নুডলসটা একটু সামান্য পরিমাণ তেল দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। আর তেল দিলে নুডলসটা একটার গায়ে একটা লেগে যায় না, যার কারণে নুডলসটা ঝরঝরে থাকে। ঝরঝরে নুডলস তৈরি করতে হলে সেটা কিন্তু একটা টিপস আপনাদেরকে আমি বলে দিয়েছি, জানি সবাই জানে। যাই হোক, এখানে আমি প্রথমে চিকেনটা ভেজে নিচ্ছি। এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর সয়া সস, টমেটো সস দিয়ে আমি এটা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এরপরে পরিমাণ মতো তেল দিয়েছি। চিকেনটা আমি 10 মিনিট ভেজে নিয়েছি। যখন চিকেনটা আমার ভাজা হয়ে যাবে তখন আমি এখানে টমেটো কুচি অ্যাড করে দিব। এরপরে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিব। আর যখন আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এক এক করে সব কিছু দিয়ে দিব। আর নুডলসের যে মশলাটা, প্যাকেট মশলা থাকে, সেটাও ঢেলে দিলাম।
এর মধ্যে কিন্তু আমি সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিব। যেহেতু এখানে আমি সয়া সস দিয়েছি আর মশলার মধ্যে লবণের পরিমাণ থাকে, সেজন্য এটা কিন্তু সামান্য পরিমাণ দিতে হবে। আর যদি বাসায় ক্যাপসিকাম বা যে কোনো সবজি থাকে, চাইলে আপনারা সেটা দিতে পারেন। আমার বাসায় ক্যাপসিকাম ছিল না, যার কারণে আমি ক্যাপসিকাম এটা দিলাম না। আপনাদের বাসায় যদি ক্যাপসিকাম থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা ফ্লেভারটা ভালো আসবে। আর ক্যাপসিকামের যে একটা ফ্লেভার, সেটা কিন্তু খেতে দারুণ লাগে। এর মধ্যে কিন্তু আমি সিদ্ধ করা নুডলসটা এর মধ্যে দিয়ে দিব, চিকেনের মধ্যে। আপনারা চাইলে সেখানে ডিমও দিতে পারেন। আমরা যেহেতু বাসায় খাবো আর ডিম দিই নাই। আর আপনারা চাইলে ডিম, চিংড়ি মাছ বা যেটা থাকে হাতের কাছে সেটাই দিয়ে রান্না করতে পারেন। চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, চাইলে গরু মাংস দিয়ে রান্না করতে পারেন, আর চাইলে ডিম দিয়ে রান্না করতে পারেন। আমার কাছে মনে হয় যেন চিংড়ি মাছ, চিকেন দিলে এটা টেস্টটা বেশি ভালো হয়। ডিম দিয়ে তেমন একটা ভালো লাগে না। সবসময় তো আর চিকেন বা মাংস এই ধরনের বাসায় থাকে না, যখন থাকে হাতের কাছে তখন কিন্তু আমি নুডলসটা রান্না করি। আর নুডলসটা খেতে কিন্তু খুব ভীষণ মজা, একদম ঝরঝরে নুডলস। আমি কিন্তু নুডলসটা ভেঙে দিই নাই, যার কারণে এটা নাড়তে একটু অসুবিধা হয়েছে। যেহেতু বাসায় খাবো সেজন্য আর তেমন কিছু অ্যাড করি নাই। এখানে কিন্তু অবশ্যই সয়া সস দেওয়ার চেষ্টা করবেন। আর দেখতে পাচ্ছেন এটা ফাইনাল লুকটা একটু পরে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা মশলা অ্যাড করি নাই, যা ছিল তাই দিয়েছি। আর নুডলসের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।